আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক এই ভিডিওটি যে শিরোনাম এটি যখন নির্ধারণ করেছিলাম তখন ইরানের অবস্থা ছিল পশ্চিমাদের অনুকূলে আর এখন যখন রেকর্ড করছি এই ভিডিওটি তখন ইরানের অভ্যন্তরীণ ঘটনা অলমোস্ট ইরান সরকারের নিয়ন্ত্রণে যখন প্রসারিত হবে তখন কোন অবস্থায় যাবে আমি বলতে পারি না তবে এখানে একটা বিষয় হলো পৃথিবীর দুটো বৃহৎ শক্তি ইরান ঐতিহ্যগতভাবে এই মুহূর্তে পৃথিবীর বৃহত্তম শক্তি আর যদি হাজার হাজার বছর তার ইতিহাস পর্যালোচনা করেন ইরানের ইতিহাস প্রায় সাড়ে তিন হাজার বছরের ইতিহাস তো সেই ইতিহাসে তারা যেভাবে পৃথিবীকে ডমিনেট করেছে পৃথিবী ডমিনেট করা অভ্যন্তরীণ রাজনীতিতে জনগণকে ডমিনেট করা ক্ষমতার কেন্দ্রে বসে থেকে সুসংহতভাবে ক্ষমতা পরিচালনা করা এই কাজগুলো ইরান যেভাবে সাড়ে তিন হাজার বছর ধরে করে আসছে এই অভিজ্ঞতা পৃথিবীর অন্য কোনো জাতি গোষ্ঠীর মধ্যে নেই ফলে ইরানের যারা রাজনীতিবিদ যারা রাজনীতির নেতা হন তাদের জেনেটিক্যালি নেতৃত্ব দেওয়ার যে বিশ্বমানের ক্ষমতা থাকে এই ক্ষমতা পৃথিবীর অন্য কোনো জাতিগোষ্ঠী কি ব্রিটিশ কি ফ্রান্স কি ওলান্দাস কি ডাস কি আমেরিকান কারোর মধ্যে নেই কি ইন্ডিয়ান কোনো এমনকি তুরস্ক কারোর মধ্যে নেই তারা জানে কি করে আরবদের সঙ্গে বন্ধুত্ব করতে হয় এবং কী করে আরব শেষ করতে হয় এটা উমায়ের খেলাফতে হতে আব্বাসীয় খেলাফতে তারা সেটা দেখিয়ে ফেলেছে এমনকি খোলাফের দিনের সময় তারাই সেই জিনিসটি দেখিয়ে ফেলেছে এই যে শিয়া এবং সুন্নির যে বিরোধ জঙ্গে জামাল পুষ্টির যুদ্ধ পরবর্তীতে কারবালার যুদ্ধ এবং হজরত আলী রাদি আল্লাহ তালু এবং আমির মাবিয়া রদিয়াল্লা তালহের মধ্যে যে যুদ্ধ হলো যেটিকে বলা হয় সিফিনের যুদ্ধ এই পুরো যুদ্ধের নিয়ামক সিদ্ধান্তদাতা এবং এই যুদ্ধ পরিচালনার পিছনে যেভাবে দ্য পার্শিয়ান ইন্টেলিজেন্স কাজ করেছে যেভাবে আব্বাসীয় ডাইনেসটির উত্থান বাল্মীকি পরিবারের মাধ্যমে এই ইরানের বাল্মীকি পরিবার আর যেভাবে পতন এই ইরানের যে সর্বশেষ আব্বাসীয় খলিফা তার সঙ্গে ইরানের যে শিয়াপন্থী প্রধানমন্ত্রী ছিলেন তার যাকে বলা হয় অসতর্কতা এবং তার অসহযোগিতার কারণে মঙ্গলরা সেখানে এসে হালাকু খানরা সেখানে এসে আব্বাসীয় খেলাপট শেষ করে দেয় মানে তারা নিজেরা চালিয়েছেন বিশ্ব জয় করেছেন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন আবার কখনো কখনো কোনো কোনো সাম্রাজ্যের প্রধান মন্ত্রী রূপে প্রধান সেনাপতি রূপে তারা এই পৃথিবীকে ডমিনেট করেছেন সাড়ে তিন হাজার বছর ধরে এরকম অভিজ্ঞতা অন্য কোনো গোষ্ঠী নেই আমেরিকার আমরা যে এই রংরমা অবস্থা দেখছি এটা মূলত সেই জনেফ কেনেডির জমানা থেকে ষাটের দশক থেকে আজ পর্যন্ত সর্বোচ্চ সত্তর বছর ইরান খুঁজলে আপনি এমন অনেক সম্রাট পাবেন যারা সত্তর বছর নিজেরা এককভাবে শাসন করেছেন এখন সেই ইরান তাদের সর্বশক্তি নিয়ে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে আর যাকে বলা হয় আমেরিকা ইউরোপ ইসরায়েল তারা সর্বশক্তি দিয়ে একেবারে মানচিত্র থেকে ইরানের যে বর্তমান শিয়া সমর্থিত খামিনি সরকার তাদের অস্তিত্ব বিলীন করে দিয়ে এখানে একটা গণতান্ত্রিক সরকার তাদের পছন্দ মতো তারা যেভাবে ইরাকে খেলেছে যেভাবে লিবিয়াতে খেলেছে অথবা ধরেন একটা মনার্কি যেভাবে সংযুক্ত আরব আমিরাতে আছে যেভাবে সৌদি আরবিয়াতে আছে কাতান বাহারান দুবাই কাতার বাহারান দুবাইতে আছে ঠিক ওইভাবে এরকম একটা অতীতের সেই রেজাসা পাহালবির মতো এরকম একটা মনার্কি তারা চালু করার জন্য বাড়ন্ত চেষ্টা করছে এবং এই দুটো শক্তির মুখোমুখি সংঘর্ষে ইরানের একটা বিশাল শ্রেণীর জনগণ জড়িয়ে পড়েছে এবং এই জনগণ যারা জড়িয়েছে তাদেরও যৌক্তিক কারণ আছে এখানে তাদের যে বিক্ষোভ সেই বিক্ষোভের মধ্যে আমেরিকার কোনো পক্ষপাতিত্ব নেই কিন্তু সামহাও আমেরিকা এখানে ফুয়েল ঢালছে এবং ইরান ইন্টারনেট বন্ধ করে দিয়ে পুরো ব্ল্যাক আউট করে তাদের সর্বশক্তি নিয়োগ করে তারা এই বিদ্রোহ দমনের চেষ্টা করছে পশ্চিমা দুনিয়া বলছে যে ইরানকে থামানোর জন্য তারা প্রয়োজন আবার ইরান আক্রমণ করবে এটা মানে ইরানের জন্য অনেক ভালো একটা বিষয় হয়ে যাবে এখন যারা চালাচ্ছেন আমরা সেই বিষয় নিয়ে আর একটা ভিডিও হয়তো করব এখন আমরা একটা হাইপোথেটিক্যাল আলোচনায় যাই সেটি ধরুন আমেরিকা এখানে বিজয়ী হলো খামেনি আলী খামেনি ধর্মীয় নেতা তিনি নিহত হলেন অথবা তাকে মাদুরুর মতো ধরে নিয়ে আমেরিকাতে বিচার করা হলো একেবারে হ্যান্ডকাপ পরিয়া এটার ফলে মধ্যপ্রাচ্যে কি হবে নাম্বার ওয়ান আর এর ফলে আফগানিস্তানে কি হবে বাংলাদেশে কি হবে বোঝার চেষ্টা করুন যে আমাদের মধ্যে এখন ইন্টেলেকচুয়াল লেভেলে যারা ধর্মতত্ত্ব নিয়ে রাজনীতি করেন তাদের মধ্যে বুদ্ধিবৃত্তিক লেভেলে শিয়া এবং সুন্নি প্রচণ্ড বিরোধিতা আছে অনেক লোক ইরানকে পছন্দ করে ইরানের ইসলামাইজেশনকে পছন্দ করে কিন্তু ক্ষমতার কেন্দ্রে যারা বসে আছে শিয়া যারা প্রতিষ্ঠা করছে তাদেরকে জমের মতো ভয় পায় এবং এই কারণে পুরো মধ্যপ্রাচ্যের যে ইসলামিক স্কলার যারা আছেন বিশেষ করে মাঝহাবগুলো যেমন মিশরে সেখানে মালিকী মাঝহাব বা সাফি মাঝহাব তারপর সৌদি আরবে এখানে হাম্বলি মাঝাব আহমেদ ইবনে হাম্বলের মাঝহাব তো এই মাঝহাব কেন্দ্রিক যে সকল স্কলার রয়েছেন সেই স্কলারগুলোর মধ্যে আবার আলাদা গ্রুপ আছে স্কুল আছে এর মধ্যে সবচেয়ে প্রভাবশালী মধ্যপ্রাচ্যের যে বড়ো স্কুলটি যিনি মূলত মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের তিনি চ্যান্সেলর এবং তার যে ক্ষমতা ওখানকার যে রাষ্ট্রীয় প্রোটোকল তিনি সেখানকার চিফ জাস্টিস সারি আদালতের প্রেসিডেন্টকে তিনি শপথ পড়ান এবং প্রেসিডেন্ট শিশির পরে তার ক্ষমতা তো যাকে বলা হয় গ্র্যান্ড মুক্তি এবং তিনি ওখানকার যে আল আজহার মস্ক আছেন সেখানকারও খতিব তো উনি যদি একটা যাকে বলা হয় খুতবা দিয়ে দেন ফতোয়া দিয়ে দেন যে কোনো একটা বিষয় মধ্যপ্রাচ্যে আগুন লেগে যাবে তার মাঝহাপের যারা লোকজন রয়েছেন তো এখন যখন এখন কিন্তু তাদের মধ্যে অর্থাৎ শিয়াদের মধ্যে আর আল আজহার বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রচুর পার্থক্য রয়েছে আবার আল আজহার বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে ইমাম মালেক ইমাম মালেকের যে মালিকী মাঝহাব তার সঙ্গে আবার সৌদি আরবের যারা রাজ পরিবারে আছেন তারা যে মাঝহাব অনুসরণ করেন সেটা হলো আহমেদ ইবনে হাম্বলের মাঝাব যদি অনেকে থেকে উহাবি বলেন উহাবি একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম রাজনৈতিক প্ল্যাটফর্ম কিন্তু সেই রাজনৈতিক প্ল্যাটফর্মের যে মাঝাব যেটা আছে সেটা আহমেদ ইবনে হাম্বলের তো তাদের সঙ্গে একটা নৈতিক দ্বন্দ্ব সংঘাত আছে কিন্তু যেই মুহূর্তে ইরানের গ্র্যান্ড ইমামকে আয়তুল আলী খামেনীকে গ্রেফতার করা হবে তাকে মারা হবে এই মুসলমান বিশ্বের যে যারা আমজন তারা এসব মাঝহাব কোনো কিছু মানবেন না কে ওহাবি কে খারেজি কে কোনটা নট ম্যাটার মুসলমান সব এক হয়ে যাবে এবং পুরো মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং তাদের যারা দালাল আছেন রক্তারক্তি শুরু হয়ে যাবে একজনও টিকবেন না হযাত আলিরা দিয়াল্লাতাল হত্যাকাণ্ডের পরে ইমাম হোসেন রাজি আল্লাহ তাল্লা হত্যাকাণ্ডের পর যে ধরনের অরাজকতা তৈরি হয়েছিল ঠিক ওই রকম আর অরাজকতা মুসলিম বিশ্বে তৈরি হয়ে যাবে সেম আফগানিস্তানে তৈরি হবে পাকিস্তানে তৈরি হবে আর বাংলাদেশে তো হবেই এখানে মানে কোনো রাজনৈতিক দল সেটা জামাত হোক বা অন্য যে সমস্ত হেফাজত হোক মানে এই যে ইরানের যে ঘটনা এই ঘটনার পরে যেভাবে বাংলাদেশের আঠারোই কোটি মুসলমানরা রাস্তায় নেমে আসবে ওই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারোর নেই এক উসমান এমনি হাদির ঘটনা দেখেন তো বাংলাদেশের যে দেখুন এখন এই যে এখানে একটা শিয়া মসজিদ আছে এখানে একটা শিয়া সম্প্রদায় আছে পুরনো ঢাকাতে এদের একজন ইমাম আছে নোবডি নোস তাদের সঙ্গে কেউ জানে না কেউ খোঁজ খবর রাখে না কিন্তু যেই মুহুর্তে ইরানের এই ঘটনাটা ঘটবে এবং যখন দেখা যাবে আলী খামেনিকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে মাদুরের মতো ওটা এত সহজ হবে না এমনকি তাকে মেরে ফেললেও তসনস হয়ে যাবে যত রকম মার্কিন স্বার্থ আছে মার্কিন লোকজন রয়েছে কে নোবেল পুরস্কার পেয়েছে কে পায় নাই কে আমেরিকার জেনারেল কে ফোর স্টার জেনারেল কোথায় কোটা ট্যাঙ্ক আছে ক্যান্টনমেন্ট নট ম্যাটার পাগল হয়ে যাবে মানুষ এই গেল একটা দুই নম্বর হল এটা শর্ট টার্ম ফর্টি এইট আওয়ার্স বা ধরুন আরও বেশি ফর্টি এইট আওয়ার্স ছাপ্পান্ন আওয়ার্স ধরতে পারেন বা বাহাত্তর ঘন্টা ধরতে পারেন এই সময় আবেগটা কাজ করবে এবং এই আবেগে পুরো মুসলিম বেল্ট অর্থাৎ সিআইএস কান্ট্রি রাশিয়ার মধ্যে যেগুলো উজবেকিস্তান কাজাকিস্তান আর্মেনিস্তান এগুলো চীনে উইঘর মুসলিমদের মধ্যে এরপরে সিঙ্গাপুরে ইন্দোনেশিয়াতে মালয়েশিয়াতে ভারতে বাংলাদেশে মানে পৃথিবীর আড়াইশো কোটি মুসলমানদের মধ্যে মানে রীতিমতো আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বারুদের মতো সব মানুষ রাস্তায় নেমে আসবে চোখের সামনে যেখানে আমেরিকা আছে যা কিছু আছে সেটা কোকা কোলা হোক কিংবা সুইজারল্যান্ডের কিটক্যাট হোক ডাজ নট ম্যাটার আমেরিকার নাম শোনার সঙ্গে সঙ্গে সেখানে পশ নস হয়ে যাবে সব কিছু দীর্ঘমেয়াদে আবার যদি এটাকে আপনি দীর্ঘমেয়াদ ধরেন এই কারণে কিন্তু ওই যে খেলাফত তারপরে মানে কামালাথা তুর্কের জমানাতে যে খেলাফত খেলাফতের কারণে তারপরে এই যে আয়াতুল্লাহ এই যে পদপদবিগুলো মানে ইরান যে জিনিসগুলো করেছে ধর্মীয় নেতা এই ধর্ম এতটা সেন্সিটিভ যে এটাকে মোকাবেলা করার মতো ক্ষমতা এখন আমেরিকার এখনও হয়নি টিল নাও তো ধরুন এটা গেল ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টে কি হবে বলা যাচ্ছে না যদি আমেরিকা জিতে যায় তারপরে আমেরিকা যদি যেতে যাই তাহলে এই যে ধর্মভিত্তিক যে রাজনৈতিক দলগুলো সারা দুনিয়াতে রয়েছে তুরস্কের রেবি পার্টি বাংলাদেশের এবই পার্টি তুরস্কের একে পার্টি বাংলাদেশের এব পার্টি পাকিস্তানের জামাত ভারতের জামাত বাংলাদেশের জামাত তারপর মুসলিম ব্রাদারহুড সেই মুসলিম ব্রাদারহুড হল মিশরের এরপর ইখানে মুসলিম যে সংগঠনটা রয়েছে সেটা রয়েছে সিরিয়াতে কাতারে ইয়ামেনে এরপর লেবাননে তসনস হয়ে যাবে হামাস ফিনিশ মানে ধর্মভিত্তিক যে রাজনীতিটা ইরানের এই পতনের সঙ্গে সঙ্গে মানে প্রথমে যে আটচল্লিশ ঘন্টার পরে এরপর যখন আমেরিকার দমন প্রয়রণ শুরু হয়ে যাবে তখন দেখবেন যে বাংলাদেশে যে সকল ধর্মভিত্তিক রাজনীতি রয়েছে মসজিদ রয়েছে তারপরে কি মন্দির রয়েছে এরপর মাদ্রাসা রয়েছে যে সকল ইসলামী বক্তা রয়েছেন সবগুলো আমেরিকার হিট লিস্টে এবং ব্ল্যাক লিস্টে চলে আসবে এবং এই কাজ করার জন্য তারা ঠিক মধ্যপ্রাচ্যে জ্বলতে থাকবে বিকজ ওখানে তারা যুদ্ধ করতে পারবে না আমাদের মতো লোকজন যারা খুব ভীত সন্ত্রস্ত থাকে বেশিরভাগ সময় মানে যখন আমরা রাগ হয়ে যাই তখন আমরা এক ধরনের অতিরিক্ত সাহস দেখাই আর যখন আমরা ভয় পেয়ে যাই তখন আবার এক ধরনের সাহস মানে আমাদের মধ্যে থেকে নর্মাল যে সাহসটা থেকে সেটাও চলে যায় তো তখন কি হবে দ্বিতীয় পার্টি গিয়ে দৌড়াও পালাও এখন আমরা কোথায় পালাবো বলেন তো আমাদের দেশে আঠারো কোটি মানুষ কোথায় পালাবে এই যে একটা অস্থির সময় ইরানকে কেন্দ্র করে যাচ্ছে এটার যে সমস্যা এই সমস্যাটা একটা বিশ্বযুদ্ধের মতো বা তার চেয়েও বেশি আমাদেরকে ভোগাবে আগামীতে দ্বিতীয়ত আমাদের এই মুহূর্তে রাজনীতির যে অভ্যন্তরীণ লীগ সমস্যা বিএনপির সমস্যা এনসিপির সমস্যা নির্বাচন সমস্যা ডক্টর ইনুসের সমস্যা ব্যাংকিং সমস্যা বিশ্বাস করেন এই ইরানের এই ঘটনা যেটা আগামী উইদিন সেভেন ডেসের মধ্যে একটা সেটেল ডাউনের মধ্যে চলে আসবে বা একটা রেজাল্ট নিয়ে আসবে আর সেই রেজাল্টের ফলে আমাদের এই এখনকার যে রাজনীতির হিসাব একটি হল সব উল্টে যাবে থার্ডলি যদি ধরুন ইরান জিতে যায় ইরান জিতে যায় সেক্ষেত্রেও আমাদের দেশে মার্কিন মদত যা কিছু আছে সব কিছু তাদের গ্রহণযোগ্যতা হারাবে ইমেজ হারাবে এবং তাদের এই বাংলাদেশে দেখবেন যে ওরা মুভমেন্ট করতে ভয় পাবে আমেরিকার সমস্ত যেখানে যে কর্মকাণ্ডগুলো আছে সেই কর্মকাণ্ড আপনি পিটার হাসকে দেখতে পাবেন না আপনি ডোনাল্ড ট্রু লু যারা আছেন সরোজের নাম আমরা শুনছি এই সমস্ত লোকজনের নামই আপনি ইরান যদি এই যাত্রায় টিকে যায় আপনি এ ধরনের লোকের কোনো মুভমেন্ট বাংলাদেশে দেখতে পাবেন না এমনকি মার্কিন রাষ্ট্রদূত দেখবেন যে তার মানে অফিস থেকে তিনি বের হচ্ছেন না এই যে একটা টালমাটাল অবস্থা যাচ্ছে আল্লাহ ভালো জানেন বড়ই অশান্ত সময় দেশ নিয়ে চিন্তা করব না ইরান নিয়ে চিন্তা করব। দেশ নিয়ে চিন্তা করব না আমেরিকা নিয়ে চিন্তা করব। নিজের জীবন নিয়ে চিন্তা করব না পরিবারের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করব প্রত্যেকটা মানুষকে এই যে মানতায় ফেলে দিয়েছে এটা বড় অর্শনী সংকটের মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছে ঘূর্ণি পাখির মধ্যে ফেলে দিয়েছে আল্লাহ এই মহাবিপদ থেকে এই দেশ জাতিকে রক্ষা করুন হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি